আজকে মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা। ভাদ্র মাসে মিঠা ফল তাল দিয়ে ভীষণ মজার এক পিঠা রেসিপি তৈরি হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি হচ্ছে তালের ভাপা পিঠা বা তালের বিবিখানা পিঠা। তো পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়। তো আজকের এই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তালের সিজন থাকতেই সবাই এই তালের ভাপা পিঠাটা তৈরি করে খেতে পারে। তো দেখুন পিঠাগুলি দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। যারা আজকের এই রেসিপি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর প্রত্যেকটি পিঠাই কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তো একটি পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো তাল আর নারকেল দিয়ে তৈরি করা হয়েছে এ ধরনের তালের ভাপা পিঠা। তো এখন হচ্ছে পিঠাটা ভেঙে দেখিয়ে দেব। তো যারা এখনও বাসায় ট্রাই করেনি তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই তালের ভাপা পিঠাগুলি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের এই তালের ভাপা পিঠাগুলি আমি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ শুকনা চালের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি চিনি, 1 টেবিল চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিক্স করার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপরে দিয়ে দেবো এখানে হাফ কাপের একটু বেশি তালের রস, যেটা হচ্ছে তাল, কাঁচা তাল জাল করে তারপরে ঘন করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোড়া আর 1/3 কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু পানি দিয়ে খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিতে হবে। এখানে টোটাল আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে এখানে তরল দুধটা ব্যবহার করতে পারেন। এই যে সম্পূর্ণ পানিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, এখানে টোটাল হাফ কাপ পানি আমি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি।
কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে গোলাটা কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। আর তৈরি করার পর ফেটে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম হবে। ঠিক এভাবে আঠালো এর ঘনত্বটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি ভাপা পিঠা তৈরি করার জন্য। আর এখানে কিছু বাটি নিয়েছি ভাপা পিঠা তৈরি করার জন্য, আর বাটিগুলোতে তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই তালের গোলাটা দিয়ে দিতে হবে। তো সামান্য পরিমাণে একটু দিয়ে ট্যাপ করে তারপরে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আবারও উপর থেকে দিয়ে দিচ্ছি তালের এই গোলাটা দিয়ে দিয়ে তারপরে আবার একটু হাত দিয়ে ট্যাপ করে উপর থেকে দিয়ে দিতে হবে আবারও নারকেল কোড়া। এতে করে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে এই পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগে। এই যে একটি তৈরি হয়ে গিয়েছে, আরও একটি আপনাদেরকে আমি তৈরি করে দেখিয়ে দেব। এই যে প্রথমে তালের গোলাটা দিয়ে দিয়েছি, এরপরে হাত দিয়ে একটু ট্যাপ করে বসিয়ে দিতে হবে। আবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, এরপরে আবার উপর থেকে দিয়ে দেব তালের গোলা, দিয়ে আবারও ট্যাপ করে তারপরে দিয়ে দিচ্ছি উপর থেকে নারকেল কোড়া। একইভাবে করে আমি সবগুলি বাটিতে এভাবে সাজিয়ে নেব। সবগুলি সাজানোর পরে এখানে একটি রাইস কুকারের ঝাঁঝরি নিয়ে নিয়েছি, আর ঝাঁঝরির উপরে বাটিগুলি বসিয়ে দেব। আর এগুলিকে কিন্তু ভাপে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ওভেনেও এটাকে বেক করে নিতে পারেন। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে ঢাকনার ছিদ্রটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আর অন্যদিকে রাইস কুকারের ভিতরে পানি দিয়ে দিয়েছি। পানিতে বলক চলে আসলে তারপরে উপর থেকে ঝাঁঝরিটা দিয়ে দেব। আর মাত্র 10 মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু পিঠাগুলি একদম ভাপে সিদ্ধ হয়ে যাবে। এই যে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলি কিন্তু ফুলে ডাবল হয়েছে। তো একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, টুথপিক দিয়ে দেখুন পিঠাটা একদম কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এটা রাইস কুকার থেকে নামিয়ে নেব। তো রাইস কুকার থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তারপরে বাটি থেকে এই পিঠাগুলি উঠিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা যদি হয়ে যায় তারপরে কিন্তু বাটিটা একটু চাপ দিয়ে পিঠাগুলি উঠিয়ে নিতে পারবেন। এই যে খুবই নরম তুলতুলে হয়েছে প্রত্যেকটি পিঠাই। তো আরও একটি পিঠা আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। উঠানো কিন্তু একদমই সহজ। তো বাটিটা একটু চাপ দিলেই কিন্তু পিঠাটা উঠে আসবে বাটি থেকে, অথবা আপনারা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তবে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে ছাড়ানোর দরকার নেই, এমনিতেই কিন্তু পিঠাগুলি উঠে আসবে। তো এরপরে হচ্ছে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটেই তালের ভাপা পিঠা বা বিবিখানা পিঠা।
আর এই পিঠাটা খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। তো যারা এখনও বাসায় এই পিঠাটা তৈরি করেননি তারা একবার হলেও তৈরি করবেন। দেখুন, একটি পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।